নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news Bangla. Hooghly Rishra 8 নম্বর ওয়ার্ডের বিএল মুখার্জি সুগরিপাড়া 22 বছরের অভিষেক পাসওয়ান নামে এক যুবককে ধারালো অস্ত্রের আঘাতে অস্বাভাবিক হত্যা করে। এই হত্যার পিছনে কি ষড়যন্ত্র এবং কে এই হত্যাকাণ্ডে যুক্ত তা এখনো স্পষ্ট। তবে ঘটনাস্থলে তৎক্ষণাৎ Rishra police স্টেশনের ভারপ্রাপ্ত সঞ্জয় সরকার, এসআই সজল বিশ্বাস, এমডি আবুল কালাম, অন্যান্য police কর্মী ও পরে Rishra সিআই কবির দত্ত এবং পরে উপস্থিত হন ACP 3 MD রাজা আলী। ঘটনার তদন্ত শুরু করে দেন police. তবে এলাকার সাধারণ মানুষের বিশ্বাস, Rishra অফিসার ইনচার্জ সঞ্জয় সরকার ও তার টিম যেভাবে Rishra যে কোনো ঘটনা পর্দাফাঁস করেন, এই ঘটনারও পর্দাফাঁস করবেন বলে আশ্বাস এবং বিশ্বাস করেন এলাকার সাধারণ মানুষ ও Rishra 8 নম্বর পৌর সদস্য মনোজ সাউ। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার মকর সংক্রান্তির দিন বিকেল 4টের সময় ঘর থেকে বেরিয়ে বন্ধুদের সাথে রাস্তায় বার হয়। তবে 5টার সময় বন্ধুদের থেকে আলাদা হয়ে অভিষেক তারপর কোথায় যায় কারোর জানা নেই। তবে police ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা যায়, 5টা 40 মিনিটে হঠাৎই রক্তাক্ত অবস্থায় এক বাড়ির সামনে যায়। ওই বাড়ির ব্যক্তি অভিষেককে রক্তাক্ত অবস্থায় দেখে তড়িঘড়ি তার বাড়ির লোককে খবর দেওয়া হয় এবং বাড়ির লোক এসে তৎক্ষণাৎ টোটোতে করে শ্রীরামপুর হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তার অভিষেককে মৃত বলে ঘোষণা করেন। অভিষেক একজন কলেজ স্টুডেন্ট ছিল এবং পরিবারের একমাত্র উপার্জন ব্যক্তি ছিল। পড়াশুনো ও সংসারের খরচ তুলতে একটি রেশন দোকানে পার্ট টাইমে কাজ করত অভিষেক। কোনো মতে দিন আনি সংসার চালাতো মা, বোন, দিদিকে নিয়ে। বাবা কয়েক মাস আগে গত হয়েছে। তারপরে পরিবার থেকে অভিষেকের এরকম মৃত্যু কোনো মতেই মেনে নিতে পারছেন না তার পরিবারের একমাত্র ছোট বোন কবিতা পাসওয়ান। কি বলছেন সরাসরি শুনে নেব, সেই সঙ্গে শুনে নেব পরপর Rishra 8 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য কিভাবে পাশে থাকছেন পরিবারের এবং কি বা বলছেন শুনে নেব। এবং শুনে নেব যে বন্ধু মৃত্যুর কিছুকাল আগেই তার সাথে থেকেছেন সে প্রিয় বন্ধু কি বলছেন। প্রিয় দর্শক বন্ধুরা, সবকিছুর রহস্য এবং সবকিছু শুনতে অবশ্যই আপনারা চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
আমরা 4:30 পর্যন্ত খেলছিলাম, খেলার পর আমরা যাচ্ছিলাম কাজে। এবার কাজে গিয়েছি, আমার ফোন এসছে কি বন্ধুকে কেউ ছুরি মেরে দিয়েছে বা কিছু।
মা
দিদি, কি হয়েছিল? কি কি হয়েছিল?
কিছু হয়নি দাদা, আমার ভাইকে কিছু হয়নি। কাজে গেল, 4টের মধ্যে আসলো বাড়ি, পায়খানা পটি করে আবার বেরিয়ে গেল। 4:30 বেরিয়ে গেল ভাই আমার। 4:30 আবার কাজে চলে গেল। 6টা বাজতে 10 মিনিট বাকি ছিল, এখান থেকে বেরিয়ে গেল। 6টার মধ্যে এই ঘটনাটা হলো। এসে দেখছি পাড়ার মেয়ে বললো ভাই পড়া আছে তোমার, অভিষেক ভাইয়া গিরা হুয়া। দৌড়ে গেলাম, দেখছি সব রক্ত পুরো গঙ্গা মতন বাইরে পড়া আছে, পুরো রক্ত পড়া ছিল। দেখছি পুরো নাড়ি বুড়ি পুরো বেরিয়ে গিয়েছিল ভাই আমার।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
6টায় হয়েছে, 6টায় ঘটনা, 6টায় হয়েছে।
বাড়ি থেকে কতটা দূরে?
একটু একটু এক মিনিট, এক মিনিটে দূরে।
আমার ভাইকে টার্গেট করে মারা হয়েছে।
টার্গেট করে মেরেছে আমার ভাইকে।
আমরা এর ইনসাফ চাই।
কোনো কি শত্রু ছিল মনে হয়?
আমার ভাই কোনোদিন কারোর সাথে কোনো শব্দ বলিনি।
না, কারোর সঙ্গে কিছু ছিল না, কিছু ঝগড়া ঝাঁটি কিছু ছিল না।
সে কি করতো?
কারোর পড়াশোনা করতো এখনো,
আমার ভাই পড়াশোনা করতো, একটা ভালো স্টুডেন্ট ছিল, থার্ড ইয়ার করছিল আমার
কোন ক্লাসে পড়তো?
থার্ড ইয়ার
ভাই,
কোন কলেজ?
লাস্টে, এই তো বিধান কলেজ।
বিধান কলেজ।
বয়স কত ছিল?
এই তো 21 প্লাস চলছিল ভাইয়ের।
21+ চলছিল।
2002-এর জন্ম ভাইয়ের আমার।
কোথায় মেরেছিল?
এক এই তো গলির সামনে এসে, আমাদের যে গলি ঢুকতে হবে একটু দূরে কাছে।
গলির সামনে পাঞ্জরের চাকু ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে বেরিয়ে গেছে।
তারপরে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, কোথাও নিয়ে যায়নি, কাছ থেকে আসছিল, ওয়ালসে নিয়ে গেল।
ওয়ালসে নিয়ে গেছে, ওয়ালসে সবাই নিয়ে গেছে,
আমরা গেলাম ওয়ালসে, সব
আর কারা নিয়ে গেছিল ওয়ালসে?
পাড়ার ছেলেগুলো মিলে নিয়ে গেছে।
ছেলেরা, পাড়ার ছেলেরা, সব পাড়ার ছেলেরাকে নিয়ে গেল ওয়ালসে।
যখন ঘটনা ঘটেছিল তখন আপনারা কোথায় ছিলেন?
ওইখানেই বললাম নিয়ে যাওয়া ভাইকে তাড়াতাড়ি হাসপাতালে, তাড়াতাড়ি নিয়ে
তখন আমার ভাই একা আসছিল।
যেখানে ঘটনাটা ঘটেছিল কেউ ছিল ওখানে আশেপাশে?
যা। ওইখানে কেউ ছিল না, সেইটা জানি না। আমার ভাই তো ওইখানে যেখানে ঘটনা ঘটালো ওইখানে পড়া ছিল না, আমাদের পাড়ায় পড়া ছিল এসে।
আপনার কয় ভাই বোন?
হ্যাঁ, আমি 5 বোন, একটা বোন মরে গেছে, একটাই সব থেকে আমার লাস্ট ভাই ছিল, আমার পরে বাবা ভাই আমার।
আপনি ছোট?
হ্যাঁ, আমি ওর থেকে বড়।
আপনার নাম কি?
আমার কবিতা কুমারী পাসওয়ান।
বুঝতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে। তদন্ত সাপেক্ষের ব্যাপার আছে, এটা খুব মানে খারাপ যেটা বলা যায়, নিন্দনীয় যেটা বলা যায়। এটা হওয়া উচিত নয়, কিন্তু একটা ছেলে, একটা মায়ের কোল খালি হয়ে গেল, এটা খুব খারাপ লাগলো এটা শুনে আমার।
বিশেষ পরিবারের সামনে কিছু কোনো রকমভাবে কি বুঝতে পারছেন যে বা পরিবার সম্পর্কে বা
ওর নামে ওর তো কোনো একটা শত্রু আমার তো মনে হচ্ছে না ছিল। আগে ছেলেটা তো পড়ালেখা করা ছেলে, ওটা তো একটা রেশন দোকানে কাজ করতো, দিন খায়া দিন খায়া মজদুর ছিল। ওকে এরমভাবে স্ট্রাইক করা, এটা ছুরি দিয়ে মেরে দেওয়াটা, এটা খুব নিন্দনীয় ব্যাপার।
কি কোনো বন্ধু বান্ধবের মধ্যে এরকম আশঙ্কা আছে?
এটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে, কিন্তু আমি তো পুরোটা জানি না, যেটা আমি শুনলাম সেটাই আপনাকে বললাম।
আপনার যে এরিয়াতে যেখানে police প্রশাসন থেকে শুরু করে সব কিছুতেই তা তৎপর রয়েছেন, আর তারপরে এরকম একটি ঘটনা,
কিছু বলা যাচ্ছে না এর উপরে কি হবে কি হচ্ছে। এটা একটা মানে গরিব ছেলেকে মারা হলো সেটা।
আপনি মোটামুটি কাউকে ভাবছেন, আন্দাজ করছেন নাকি কাউকে কোনো বৈশত্রু?
না, আমি কিছু মানে বুঝতে পারছি না ব্যাপারটা। এটা তদন্ত যতক্ষণ না পুরো হবে ততক্ষণ আমি কিছু বলতে পারবো না। আমার
এখন পরিবারের সাথে কতটা পাশে থাকছেন?
একদম পুরোই আছি, পুরোই আছি আমি সঙ্গে একদম। কেসের শাস্তি যে করেছে, যে স্ট্রাইক করেছে, যে mardar করেছে, তাকে কিন্তু শাস্তি, চূড়ান্ত শাস্তি দরকার আমার।
ঘটনাটি কোথায় ঘটেছিল?
এই ঘটনাটা ঘটেছে বিএল মুখার্জি আমাদের ওয়ার্ডের মধ্যে শুকলিপাড়া পিছনে, শুকলিপাড়াতে ঘটেছিল ঘটনাটা।
নাম কি আছে?
হ্যাঁ,
যার সাথে ঘটনা ঘটেছে তার নাম?
নামটা হচ্ছে অভিষেক পাসওয়ান।
ওখানে কি পড়েছিল?
হ্যাঁ, ওটা স্ট্রাইক করেছে অন্য জায়গায়, তা ওখান থেকে পালিয়ে একটা ঘরের সামনে পড়লো। তার বাড়ির লোকেরা বেরিয়ে ওকে হঠাৎ তুলে নিয়ে টোটোতে তুলে নিয়ে ওয়ালসে নিয়ে গেছে। ওয়ালসে বলে ওকে মৃত বলে ঘোষণা করেছে।
কটার সময় নিয়ে গেছে?
ওই ধরুন না 6টা 5, 6টা থেকে 5:45 থেকে 6টার মধ্যে ঘটনাটা ঘটেছে।
5:45।
না, ওকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে পিঠে।
আর কোন জায়গাতে, পিঠে না সামনে?
পিঠে পিঠে পিঠে।
পিঠে। সম্ভবত যেখানে দেখা যায় যে এরকমভাবে পরপর ঘটনা দুবার ঘটে গেল, এই জায়গাতে কতটা এবার আপনারা শক্ত হচ্ছেন প্রশাসনিকভাবে?
প্রশাসন সক্রিয় আছে। এখন আমাদের সিপির সঙ্গে কথা হলো, হ্যাঁ, উনি একদম তৎপরে আছেন যে।
কি হয়েছিল তোমার বন্ধুর সাথে?
আমরা 4:30 পর্যন্ত খেলছিলাম, খেলার পর আমরা যাচ্ছিলাম কাজে। এবার কাজে গিয়েছি, আমার ফোন এসছে কি বন্ধু কেউ ছুরি মেরে দিয়েছে বা কিছু, এটা বলেছে। এরপরে এসছি তো বলছে এক্সপায়ার করে গেছে হসপিটালে।
যখন ঘটনাটি ঘটেছিল ওই আগে পর্যন্ত কোথায় ছিল তোমরা?
আমরা ওই পাড়াতেই খেলছিলাম, ঘুড়ি উড়াচ্ছিলাম।
তারপরে
তারপরে 4:30 সময় আমরা গিয়েছি কাজে। এবার কাজের টাইম হয়ে গেছে, কাজে গিয়ে যাচ্ছিলাম, আমরা চলে গেছি কাজে, ও চলে গেছে নিজের কাজে। তারপরে যখন 1 ঘন্টা পর আমার কাছে কল এসছে কি বলছে কি ওকে কেউ ছুরি মেরে দিয়েছে। আবার আমি বাড়িতে এসলাম তো বলছে এক্সপায়ার করে গেছে ওয়ালসে।
তোমরা কাউকে কি সন্দেহ করছো?
এবার তো বলতে পারবো না, কারোর সাথে কোনো ঝামেলা ওর নেই, কিছু নেই, পড়াশোনা করে আর তোমার পড়াশোনার জন্য কাজ করে, কেন ওর বাড়িতে কেউ নেই, বাবা ছিল, বাবা নেই আর, সেই জন্য অল্প কিছু কাজ করে রেশন দোকানে।
তোমরা কি সন্দেহ করছো? কোনো রকম কার সাথে কি ঝামেলা হয়েছিল?
না, এই তো ছিল না, লেকিন 4 দিন 5 দিন আগে মানে একটা বাতাবাতি হয়ে গেছিলো। মানে ও মানে ওর আমি কি কিছু বলতে পারবো না কে করছে। ও তো আমাদেরই মহল্লাতে থাকে, ওর সাথে সব বাতাবাতি হয়েছিল ওর থেকে।
হ্যাঁ, কি কোনো গালাগালি বা কোনো থ্রেট এরকম কোনো ব্যাপার?
না, গালাগালি তো নেই ভাই, ওদের মুখে মানে শুধু যে বলে তো মানে রে তে করে ওরকম শুধু বাত কথা করেছিল।
কি নিয়ে হয়েছিল ঝামেলাটা?
ও এমনি একটু মদ খেয়ে নিয়েছিল না, মানে যে অভিষেক পাসওয়ান ছিল ও একটু মদ খেয়ে নিয়েছিল ওর জন্যে, বেশ আর কিছু নেই।
হ্যাঁ, ওটা পাশেই হয়েছিল।
হ্যাঁ।